এই নোংরামিতে সনাতন ধর্মের যে কত ক্ষতি হচ্ছে, আপনাদের কারণে আমাদের যন্ত্রণা হচ্ছে। এগুলো আমার চোখের সামনে পড়লে আমার এলাকায় হলে আগে পিটাই পিটাই গ্রাম ছাড়া করে দিতাম। কারণ কি জানেন? কোনগুলো একটু বলবো? হ্যাঁ, এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা পূজার নামে ভণ্ডামি করছেন, অর্থাৎ এই যে কিছুদিন আগে কালী পূজার মদের বোতল দিয়ে খায়, মদ ডাইলে ডাইলে খাইতেছেন, কালী পূজা করতেছেন, এইগুলো যারা এখান থেকে ছাড়ছেন, এইগুলোকে আমি পাইলে বাইরে একেবারে জল চাপা করে দিতাম। কোন সনাতন ধর্মের কোন বিধান আছে, কোন পুরাণে আছে দেখাতে পারবেন যে কালী পূজায় মদ খাওয়া? চোদ্দটা বছর শ্মশানে কাটাচ্ছি, তারপরেও কালী পাই না, আর এগুলো পুষ্পাপ করে হাত পাও দেয় না, এদের ঘাড়ে কালী এসে যায়। হারামজাদাগিরি কোন জায়গায় করবার চান? সারা জীবনটাকে যারা বিসর্জন দিয়ে দিচ্ছে তারাও বলে পাই না, আর ওনারা পাই মাথায় চুল কাটা বাড়ি দিয়ে কয় কালী পাইয়ে গেছি, মদের বোতল নিয়ে আড্ডা করা, এগুলো ফাইজলামি কোথায় পাইছেন? কিছু মেয়ে ছেলে আছে বদমাস, নিজের স্বামীকে যত্ন করে না, শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, ওদের কাছে বলে দেবতা আসে, পিটাই একবারে বাড়ি ছাড়া করার দরকার। যেটার ঘাড়ে দেবতা আসবে রড পড়েই ঠাসিয়ে ধরবেন, দেখি দিকে মনে হয় হারামজাদারা। আর নাহলে ভাগবত কিশোর গোস্বামীর মতো বলতে হবে যে আগরবাতি ঠাসিয়ে ধরতে হবে চোখের কাছে। যদি সে কালী হয় তো তার পড়বে না, আর যদি শয়তানি হয় তো বুঝবি ঠোসা পড়িয়ে যাবে, ফুসকা পড়ে যাবে। কি রাগ করছেন নাকি আমার কথায়? এই আপনাদের দেশে আর একটা কৃষ্ণ পূজার কোনো কিছু করবে না, গোবিন্দ পূজা মানবে না, তিননাথের মেলা নিয়ে লাফালাফি। তিননাথের মেলায় কি করে? হ্যাঁ, ওই মেয়েরাও খায়, ছেলেরাও খায়, খায় নাকি? আপনাদের দেশে খায় নাকি? আমি এক জায়গায় গেছি, ছেলে মেয়েরা সবাই খায়, আপনাদের দেশে খায় নাকি? কথা বলে না। খায় নাকি? মেয়েরাও খায়? হ্যাঁ, মেয়েরা খায়। ও আপনি জানেন না, তা শুনেন আজকে ভালো করে শুনেন, মানে এইগুলোকে না ছুটাইতে পারলে ঠিক হবে না। আমাকে শাস্ত্রে দলিলে দেখাতে হবে, তিননাথের মেলায় গাঁজা দিতে হবে এবং গাঁজা খাইতে হবে, এটা কোন শাস্ত্রে আছে? শিবপুরাণে লেখা আছে নেশাভুক্তকারী পরবর্তী জন্ম শুকর কুলে জন্মগ্রহণ করিতে হবে। কোন কুলে? নেশাভুক্তকারীর পরবর্তী জন্ম শুকর কুলে জন্মগ্রহণ করিতে হবে। এই সিদ্ধি যে প্রসাদ এইটা নয়, সিদ্ধি খেলেন তো ওখানে তো তেলও দেয়, বাতি প্রজ্বলন করতে তেল দেয় না, তাহলে ওটারে তেল খাওয়াতে হবে, কাঁচা তেল। যারা ওই গাঁজায় সন্তুষ্ট, ওইখানে বেলপাতাও দেয়, শিব পূজায় তো বেলপাতাও লাগে, লাগে না? লাগে কি না? তো বেলপাতাও প্রত্যেকদিন ওই দুই সাইড দশটা করে খাবেন, তারপরে অবস্থা বুঝবেন তিন মাস পরে কি হয়। তো এই যে গাজারে যে প্রসাদ বানাচ্ছেন, সিদ্ধি খাইলে হবে নাকি বুদ্ধি? এই ধর্মের নামে ভণ্ডামিগুলো একটু ছাড়তে হবে, এগুলো সম্পূর্ণ ভণ্ডামি। শিব ঠাকুরকে প্রণাম করুন ভক্তির দ্বারা, ভগবান বলেনি মদের কথা। মদ চিনেন? কালী পূজায় বোতল কেরুর ওই অমক ভালো নাম্বারিং কোম্পানির বোতল খাওয়ায় সব হারামজাদা নরকবাসী হবে যেগুলো খাচ্ছে। এগুলো অবৈধ, ওরা সমাজ নষ্ট করছে, সনাতন ধর্মকে নষ্ট করছে। যারা এটাকে আশ্রয় দিবেন তাদেরও পাপ হবে। আমি আসতে বলি না, আমার কথা সম্পূর্ণ জোরেই বলছি। কি এগুলো কি মদ কাকে বলে চিনেন? কাংস পাত্রে নারকেলের জল দিয়ে মন্থন করা তাহাকে বলা হয় মদ। কাংস পাত্রে মানে কাঁসার থালায় নারকেলের জল দিয়ে মন্থন করলে সেটা মদ, তা দিয়ে দেবীকে স্নান করাতে হয়, আপনাকে গিলার জন্য নয়।
কি ভণ্ডামি শুরু করছেন সনাতন ধর্মে? এই ভণ্ডামি দিয়েছে কে? আর যেগুলো ভণ্ডামি করছেন আপনার বংশে কোনোদিনও ভালো সন্তান হবে না, অমানুষের জন্ম হবে, জেনে রাখবেন। কোনোদিন আপনার বংশে কোনো ভক্ত সন্তান জন্ম হবে না যারা ধর্মের নামে ভণ্ডামি করবেন। রাগ করেন আজকে করেন, ও বুঝছি আগামী দিন ভক্ত একটু কম হবে, তাই তো, আর হইলেও কিছু আসে যায় না, তিনজন থাকলেই আলোচনা করব। কিন্তু তথাপি এই কুসংস্কারকে দূরীভূত করা উচিত কিনা আপনারা সত্য কথা বলুন। তাহলে এই যে যে আপনারা যে শুরু করেছেন, আবার লাইফে দেয়, কথাটা বুঝতে পারছেন কত বড় নিচু মনা এবং কত বড় নোংরা এগুলো? এগুলো কত বড় সনাতন ধর্মের ক্ষতি করছে, কত বড় ক্ষতিকারক। এগুলো নরকের কীট। এই পশুদের কি করা উচিত? এগুলো পশুর চেয়ে খারাপ। পশুর তবু ধর্ম আছে, ওর কোনো ধর্ম নেই, ও আমার সনাতন ধর্মটাকে কলুষিত করছে। এই জন্য সনাতন ধর্মে মদ খাওয়া বৈধ নয়, মদ খাওয়া বৈধ নয়। আপনি বাসায় বসে খান, কিন্তু কালী পুজো, ওই দুর্গা পুজো, ওই পুজোকে উপলক্ষ করে, ধর্মকে উপলক্ষ করে আপনি শয়তানি করবেন কেন? আপনি বাসায় জম্মের খাওয়া খান, আপনাকে কোনো নিষেধ করবো না, কিন্তু আমার সনাতন ধর্মকে কলুষিত করার জন্য আপনার মতো অপদার্থ মরে গেলেও আমার কিছু আসে যায় না, তাতে আমার কিছু আসে যায় না। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার মতো পদার্থের কারণে, অপদার্থের কারণে যদি আমার সনাতন ধর্মের ক্ষতি হয়, তাহলে আমার মৃত্যুটাই শ্রেষ্ঠ। যে পুত্রের কারণে পিতামাতার সম্মান পাবে না, যে পুত্রের কারণে পিতামাতার অমর্যাদা হবে, সে পুত্রের মৃত্যুই শ্রেয়। এজন্য আমার সনাতন ধর্মে জন্মগ্রহণ করলে ভণ্ডামি করা চলবে না। ভাগবত খালি শুনছেন, ভাগবত না হইলে ভাগবত শুনলে কোনো লাভ হবে না।